এইভাবে কান্না করছিস?
বউ হারিয়ে গেছে কাকা।
বউ হারিয়ে গেল মানে?
বউ হারিয়ে গেল মানে একটা লোক এসে আমাকে কি মার মারলো কাকা, মেরে আমার চোখ মুখ কানা করে দিল, দিয়ে আমার বউকে নিয়ে পালিয়ে গেল কাকা।
এসব কি বলছিস তুই? তোকে মেরে তোর বউকে নিয়ে পালিয়ে গেল কে সে? দেখতে পাইনি তাকে?
দেখতে পাইনি কাকা, খানকি ছেলেটা এসে না আমাকে আবল তাবল চোখে মুখে ঘুষি মেরে চোখ মুখ কানা করে দিয়ে মেরে ফ্ল্যাট করে দিল, দিয়ে আমার বউকে নিয়ে পালিয়ে গেল।
হঠাৎ করে মেরে চোখ মুখ কানা করে দেওয়ার কি কারণ রে?
কারণটাই তো বুঝতে পারছি না গো কাকা।
তোর বাড়ি কোথা?
চুয়াডাঙ্গা বসিরপুর।
এইখানে কি করছিস তুই?
বউ খুঁজতে এসেছিলাম, দিয়ে বউ পেয়েও গেলাম, দিয়ে আবার বউকে নিয়ে বাড়ি গেছিলাম, দিয়ে আবার একদিন এসে মেয়েটি চোখ মুখ কানা করে আবার নিয়ে পালিয়ে গেল।
ফেদা মুখো, মিছি কথা বলছিস তো।
আমি মিথ্যে কথা বলি না গো কাকা, আমি মিথ্যে কথা বলা ছেলে লয়।
তা কে তোর বউকে মারলো, তোকে মারলো, তোর বউকে নিয়ে পালিয়ে গেল, তুই কিছু জানি না?
বুঝতে পারছি না, শুয়ে বাচ্চাটাকে চিনতে পারলাম না কে।
নিশ্চয়ই তাহলে তোর কোনো শত্রুতা আছে কারোর সাথে?
কি যে বলো কাকা তুমি, ছোটবেলা থেকে একটা কুকুরকে ঢেলা মারি না গো কামড়ে দেবে বলে, আর আমি মানুষের সাথে শত্রুতা করবো?
ভেবে চিন্তি দেখ কি ঘটনাটা খুলে বল।
কি আর বলবো, কিছু বুঝতে পারছি না আমি।
তুই এখানে খাওয়া দাওয়া করতিল কোথায় আর থাকতিল কোথায়?
আমি এমএলএ কাকার বাড়িতে।
কে এমএলএ?
এমএলএ বিকাশ দত্ত, যে পার্টি করে।
ও, কেসটা খুব ঘাবলা মনে হচ্ছে।
ঘাবলা মানে কাকা?
তোর একমাত্র জানাশোনার মধ্যে এমএলএ সাহেবই ছিল নাকি, না আর কেউ ছিল?
না না, ওই শুধু।
তো ও আটকায়নি তো আবার?
ও কি করে আটকাবে কাকা, ও তো ছেড়েই দিল আমাকে।
তোকে তো ছেড়ে দিয়েছে রে বাড়া, তোকে তো আটকায়নি, কিন্তু তোর বউকে তো আটকিয়েছে।
ঠিকই বলেছো কাকা, ও কিন্তু আমার বউকে মনে মনে ভালোবাসতো, আমার বউয়ের সাথে থাকার চেষ্টা করতো, থেকেছেও দু তিনবার।
এবার আমি শিওর এ কাজ ওরই। কি হলো, চোখ বন্ধ করলি কেন?
এই কাজ যদি ওর হয়, ওর গোষ্ঠীর লাতার মেরে কেতা চাপা দিয়ে কেতাতে আগুন ধরিয়ে দেবো আমি।
উড়ি কাজ, উড়ি কাজ। তোকে আলা ভোলা ছেলে পেয়েছে, তুই তোকে ঘা কত কোয়ার লোকজন তুই মার খেয়েছে, তোর বউটাকে লিগে দেখা অন্য জায়গায় গ্যারেজ করে রেখে দিয়েছে।
তাই নাকি কাকা, সত্যি করে?
হ্যাঁ রে ভাইপো হ্যাঁ, তুই জানিস এমএলএ রা কত পলিটিক্স বাজ হয়?
ওর পলিথিন গাড়ে ভরে দেবো আমার সাথে পলিথিন করলে পারে।
পলিথিন লয় রে বাড়া, পলিটিক্স।
সেটা কি পলিটিক্স মানে?
পলিটিক্স মানে হচ্ছে গোপনে কাজ সারে, কাউকে কিছু জানতে দেয় না ওরা।
শালা খান কি ছেলে এমএলএ, তাহলে ওই পলিথিন করে আমার বউকে তাহলে ওই মনে হয় শালা লিগে গেছে যত সম্ভব।
Politics, politics.
ওই হইলো বটে।
তাহলে এখন কি করবি ভাবছিস?
এখন আবার কি করবো, ওই এমএলএ সাহেবের ওই পলিথিন আগুন ধরিয়ে দেবো গিয়ে।
ঠিক আছে তাহলে যা।
শালা খান কি ছেলে এমএলএ এত বড় পলিথিন করলো আমার সাথে, আমার বউকে ছেড়ে দিয়ে আবার ধরে নিল।
ধুর ফেদা, পলিটিক্স।
হ্যাঁ গো মারা, ওই হইলো আর কি। শালা এমএলএ সাহেব সুরের বাচ্চা, তোকে যা মার দেবো রে বাপ রে বাপ, কাঁচা কঞ্চি করে ছিঁড়ে দেবো রে আমি। শালা হারামি আমার বউকে নিয়ে পলিথিন।
Politics, politics.
আরে হ্যাঁ গো বাড়া, বুঝতে পেরেছি, ওই পলিথিন পলিটিক্স ওই একই ব্যাপার বাড়া, আমার মুখ দিয়ে যা বেরোবে তাই তো বলবো নাকি?
তুই তো উপকার করতে লাগলে বাড়া, চটে গেছিস কেন আমার উপরে?
শালা এমএলএ সাহেব কি কাজ করলি গো, হ্যাঁ? এতক্ষণ আমি বাড়ি চলে গেতাম গো, শালার পলিথিন গায়ে দিয়ে ভরে দেবো আমি।
পলিটিক্স।
কি বাল মুখো দেখো তুমি আবার বলছো তো সেই একই ব্যাপার। আমার নাম হচ্ছে ফালতু, তোর ওই পলিথিন ছিঁড়ে খুঁজে তোর গাঁড়ে গুঁজে দেবো দেখ আমি এবার।
ও শালা পাগল না পায়জামা? আমার মন বলছি ও শালা পায়জামার বোঁদ। ও শালা হ্যারেও বোঝে না ফেরেও বোঝে না, বোঝানোই ভুল হলো ওকে। ধুর, বাল আমার।
একটা কথা সাচ্চা, আমি পাক্কা হারামির বাচ্চা।
বলেন কি?
লাউড়া কাজটা তো খুব চুটকি সাবাই করে দিলি রে মা। হ্যাঁ বড় ভাই, সাপও মরলো না, লাঠিও ভাঙলো না, সেই জন্যই তো তোকে আমার এত ভালো লাগে রে বাড়া। লে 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 লে, প্যাক মার, প্যাক মার। আপনি এক প্যাক লেন। তুইলে তুইলে তুইলে। বহুত দিন বাংলা মাল খাইনি, আজকে মারা জান ভরি খেয়ে নেবো। খা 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 খা। ও আরো খা, আরো খা, তুই যা কাজ করেছিস। ও তুই যে কাজটা করছিস সেটা আমি দারুণ খুশি রে, কেউ কিছু জানতে পারলো না, চুটকি সাফাই বেশ কাজটা হয়ে গেল।
এ তো সবই তোমার পলিটিক্স বড় ভাই।
জান ভরে হেসিলে রে মাচুদা।